হিন্দু পৌরাণিক কাহিনী মতে বিশ্বকর্মা ছিলেন দেবশিল্পী। বিষ্ণু পুরাণের মতে প্রভাসের ঔরসে বৃহস্পতির ভগিনীর গর্ভে বিশ্বকর্মার জন্ম হয়। বেদে পৃথিবীর সৃষ্টিকর্তাকে বিশ্বকর্মা বলা হয়েছে। বিশ্বকর্মা মূলত সৃষ্টি শক্তির রূপক নাম। সেই অর্থে ইনি পিতা, সর্বজ্ঞ দেবতাদের নামদাতা। বিশ্বকর্মা সর্বমেধ যজ্ঞে নিজেকে নিজের কাছে বলি দেন। ঋগ্বেদের মতে ইনি সর্বদর্শী ভগবান। এর চক্ষু, মুখমণ্ডল, বাহু ও পা সর্বদিক বিদ্যমান। বাহু ও পায়ের সাহায্যে ইনি স্বর্গ ও মর্ত্য নির্মাণ করেন। বিশ্বকর্মা শিল্পসমূহের প্রকাশক ও অলঙ্কার স্রষ্টা, দেবতাদের বিমান নির্মাতা। এর কৃপায় মানুষ শিল্পকলায় পারদর্শিতা লাভ করে। বিশ্বকর্মার কন্যার নাম ছিল সংজ্ঞা। ইনি এর সাথে সূর্যের বিবাহ দেন। সংজ্ঞা সূর্যের প্রখর তাপ সহ্য করতে না পারায় ইনি সূর্যকে শানচক্রে স্থাপন করে তার উজ্জ্বলতার অষ্টমাংশে কেটে ফেলেন। এই কর্তিত অংশ পৃথিবীর উপর পতিত হলে উক্ত অংশের দ্বারা বিশ্বকর্মা বিষ্ণুর সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, কার্তিকের শক্তি এবং অন্যান্য দেবতাদের অস্ত্রশস্ত্রাদি নির্মাণ করেন। বলা হয়ে থাকে শ্রীক্ষেত্রের প্রসিদ্ধ জগন্নাথ মূর্তি বিশ্বকর্মা প্রস্তুত করেন। বিশ্বকর্মার মূর্তি যদি আমরা দেখি, তাহলে দেখি তার বাহন হস্তি। কলকাতার কর্মকার সম্প্রদায়ের বিশিষ্ট নেতা শিক্ষাব্রতী স্বর্গত হর্ষিত কেশরী রায় সর্বপ্রথম বিশ্বকর্মার হস্তি বাহন বিগ্রহের পূজা করেন।